আজ আমি এমন এক বিষয় নিয়ে কথা বলতে চাই, আমাদের প্রতিদিনের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। সেটি হলো সময়। আমরা অনেক সময় ভুলে যাই জীবন আসলে কতটা ছোট, কতটা সুন্দর আর কতটা মহামূল্যবান। আমরা দৌড়াই, ছুটি, ব্যস্ত হই, কিন্তু কখনো কখনো থেমে শ্বাস নেই না, জীবনকে উপভোগ করি না। আজ আমি আপনাদের সেই কথাটাই মনে করিয়ে দিতে চাই। জীবন খুব ছোট আর সময় কখনো ফিরে আসে না। চলো আজ একটু ভাবি একসাথে। প্রত্যেকের জীবনের একটা গল্প আছে, কেউর হাসি খুশি, কেউর কষ্টে ভরা। কিন্তু একটা জিনিস সব মানুষের জন্য সাধারণ, তা হলো সময়। আমরা সবাই প্রতিদিন 24 ঘন্টা পাই, কিন্তু এই সময় কখনো ফেরত আসবে না। ভাবুন তো, আমরা কি ঠিক মতো সময়ের ব্যবহার করছি? জীবন ছোট কিন্তু সুন্দর, এটা বুঝতে পারলে আমরা সবাই সুখী হতে পারবো। আমরা সবাই জানি এই পৃথিবীতে আমাদের সময় সীমিত। কেউ 60 বছর, কেউ 70 বছর, আর কেউ হয়তো 90 বছর বাঁচে। কিন্তু দিনের শেষে সময়টা খুব দ্রুত কেটে যায়। তাই প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত আমাদের কাছে এক একটি উপহার। একটা সাধারণ সকাল, এক কাপ চা কিংবা প্রিয়জনের সঙ্গে ছোট্ট একটা আলাপ, এগুলোই জীবনের আসল সৌন্দর্য। অনেক সময় আমরা অতীতের ভুল, ব্যর্থতা বা দুঃখ নিয়ে এত চিন্তায় থাকি যে বর্তমান সময়কে উপভোগ করতে পারি না। কিন্তু এটা আমাদের সুখকে বঞ্চিত করে। আমি তোমাদের বলতে চাই, অতীতকে ভুলে যাও। হ্যাঁ, অতীত ভুলে যাও। যেগুলো তোমাকে ব্যথিত করে, যেগুলো তোমাকে দুঃখ দেয়, সেগুলো মুছে ফেলো। কারণ অতীত আর ফিরে আসবে না। আর আজকের এই মুহূর্তটাই তোমার জীবনের সবচেয়ে মূল্যবান সময়। আমরা অনেকেই অতীত নিয়ে বেঁধে থাকি। কষ্ট, ব্যর্থতা, ভুল, এগুলো আমাদের মাথার ভেতরে এক ধরনের ভার হয়ে থাকে। কিন্তু ভেবে দেখুন তো, অতীতকে ধরে রাখলে আমরা কি কিছু বদলাতে পারি? না, পারি না। বরং সেই ভার আমাদের বর্তমানকে নষ্ট করে দেয়। তাই অতীতকে ছেড়ে দিন, ব্যর্থতা থেকে শিক্ষা নিন, কিন্তু তা আর টেনে আনবেন না। আজকের দিনটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ ভবিষ্যৎ গড়ে ওঠে বর্তমান থেকেই। সুখ পাওয়ার জন্য বড় বড় জিনিসের দরকার নেই, ছোট ছোট কিছু ব্যাপার বদলে দিলেই জীবন অনেক ভালো হয়ে যাবে। যেমন নিজের ভালো লাগার কাজ করা, গান শোনা, বই পড়া কিংবা প্রিয় বন্ধুদের সঙ্গে।